Hello, good morning বন্ধুরা, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন একটি ভ্লগে সবাইকে স্বাগত জানাই। তো আজকে হলো রবিবার, আর সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে রথযাত্রার দিন, সবাইকে রথের অনেক অনেক শুভেচ্ছা। আর সকাল সকাল ঘুম থেকে উঠেই আমি আগে বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর একটু পরে রিমাদি আসবে, ও ঘর মুছে বাকি বাসন টাসন ওগুলো যেগুলো আছে ওগুলো মেজে দেবে। আর দিদি তো উঠেছে আরও অনেক ভোরবেলায়। ও ভোরবেলায় উঠেই ও স্নান করে আগে পুজো সেরে নিয়েছে, কারণ ও আজকে আরও অনেক বেশি ব্যস্ত। তো ওকে এক্ষুনি যেতে হবে মন্দিরে। মন্দিরে বলতে জগন্নাথের বাড়ি, যেখানে জগন্নাথ দেব আছেন ওখানে আজকে ওকে যেতে হবে খুব তাড়াতাড়ি। তো যাই হোক, রিমাদি চলে এসেছে। এখন রিমাদি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর রিমাদির ঘর ঝাড় দেওয়া হয়ে গেলেই আমি আবার গিয়ে একটু স্নানটা সেরে নেব। স্নান সেরে পুজো সেরে আমিও বেরোবো।
হ্যালো, আবার এসে গেছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে রথযাত্রা, আর একটু পরেই আমি আর দিদি দুজন মিলে যাব। তো ভাবলাম যে আজকে কি পরবো সেইটা আগে থেকে বের করে রাখি, তার কারণ পরে গিয়ে খুব তাড়াহুড়ো হয়, তো সময় করে ওঠা যায় না, আর কি করবো না করবো তখন, ওই জন্য এখন থেকে বের করে রাখলাম। তো দিদি বললো যে আমার জন্য একটা লাল রঙের শাড়ি বের করে রাখিস, তো এই লাল কালারের শাড়িটা দিদি পরবে। আর দেখুন শাড়িটা, এটা আমি গত বছর দুর্গাপুজোর সময় নিয়েছিলাম। আর ক্যামেরাতে কালারটা একটু অরেঞ্জ কালার হয়ে গেছে, তবে এটা কিন্তু একদম টকটকে লাল। হ্যাঁ, তো একটু হাতি হাতি পাড় আছে, এটা পরলে দিদিকে খুব সুন্দর লাগবে। আর এই শাড়িটা দিদি পরছে রথযাত্রায়। আর আমি পরছি হচ্ছে এই যে এই গোপি ড্রেসটা পরবো আমি, এই যে এই ড্রেসটা, এটা নিচের স্কার্টটা, আর এটার উপর একটা ব্লাউজ আছে, এই যে এই ব্লাউজটা এটার সঙ্গে, আর এই দুপাট্টাটা এটার সঙ্গে যাবে, এটা পরবো।
তা বন্ধুরা, এই ছিল আমাদের রথযাত্রার পোশাক। এগুলো পরেই যাব, কারণ জগন্নাথ দেব আজকে নিজেও লাল পোশাক পরবেন, তো আমরাও তাই লাল পোশাকই পরবো, ঠিক করে নিয়েছি। আর বন্ধুরা, এই গোপী ড্রেসটা দেখলেন যেটা, এটা আমি মায়াপুর গিয়েছিলাম মার্চ মাসে, তখন নিয়েছি। আর এটার দাম নিয়েছিল 850 টাকা। আর ও যে দুপাট্টাটা দেখলেন সেটা এক্সট্রা কিনতে হয়েছিল, সেটা 150 টাকা দিয়ে নিয়েছি। আর ওই ওপরের যে টপটা ছিল সেটা ব্লাউজ পিস করা ছিল, আমি পরে ব্লাউজ বানিয়ে নিয়েছি।
তা বন্ধুরা, এখন আমার স্নান করা হয়ে গেছে আর পুজোও করে নিয়েছি। আর এখন একটু কিছু খাবার তৈরি করে নিই, তার কারণ জানি না ওখানে গেলে কতক্ষণ লেট হবে বলতে পারবো না, খিদে পেয়ে যাবে। তো একটুখানি খাবার রেডি করে নিয়ে একটু কিছু খেয়ে নিই আগে, খেয়ে নিয়ে তারপর বেরোবো। তো রান্নাঘরে গিয়ে দেখলাম যে কালকে যে তেল পিঠে বানিয়েছিলাম তখন ওই চালগুলো কিছুটা ভেজানো ছিল, আর ভেজানো চালটা বেঁচে গিয়েছিল, তো আমি পুরোটা আটা বের করতে পারিনি সময়ের অভাবে। তো সেগুলোই এখন একটু বের করে নিচ্ছি, আর রেখে দিলে খারাপ হয়ে যাবে। আর ওই যে গামলার মধ্যে যে চালের জলটা দেখলেন, ওটা অনেকটা ফার্মেন্টেড হয়ে গেছে সারা রাত্রি ছিল জন্যে। এবার ওটা গাছে দিয়ে দেবো। গাছে দিয়ে দিলে গাছের ওটা খুব ভালো একটা লিকুইড খাবার হবে, আর গাছের গ্রোথের জন্য খুব ভালো, আর পোকামাকড় এগুলোর হাত থেকেও গাছকে বাঁচায়। তো ওগুলো গাছে দিয়ে দেবো। আর এই যে দেখুন, আমি এখানে চালের আটাটা বের করে নিয়েছি। এখন এটা আজকে তো রোদ্রু সেভাবে বের হচ্ছে না, এখন সকালে তো একটু ফ্যানের নিচে রেখে দেবো, না হলে গন্ধ হয়ে যাবে। আর এখানে একটু আলু ঝুরি করে নিয়েছি, এগুলো একটু আমি চালের গুঁড়ো দিয়ে পেস্ট করে কয়েকটা বড়া ভেজে নেব। আর এই যে পেস্ট করা হয়ে গেছে, এবার এটাকে একটা বাটিতে ঢেলে নিচ্ছি, নিয়ে তারপর একটু বড়া ভেজে নেব। তো বন্ধুরা, এখন আমি আলু সেদ্ধ আর বড়া ভাজা দিয়ে ভাত খেয়ে বেরিয়ে গেলাম। এখন যাচ্ছি জগন্নাথের বাড়ি, মানে দিদি সকালে যেখানে গেছে ওখানেই যাচ্ছি এখন। আর রাস্তায় বেরিয়েছি, রৌদ্র তো নেই, কিন্তু এমন একটা ভ্যাবসা গরম, খুব বিরক্তিকর লাগছে। কিন্তু কিছু করার নেই, টোটো পাচ্ছি না, অনেকক্ষণ থেকে হাঁটছি, হেঁটে যাচ্ছি কিন্তু টোটো নেই। অনেকটা রাস্তা চলে এসেছি কিন্তু টোটো পাচ্ছি না। তো যাই হোক, শেষ অবধি একটা টোটো পেলাম, তো সেটাতেই উঠেছি এখন। আজ রবিবার, তার উপরে রথযাত্রার ছুটি আছে, তাই হয়তো রাস্তাঘাট ফাঁকা ফাঁকা আছে, আর সে কারণেই হয়তো টোটোগুলো ঠিকভাবে চলাচল করছে না। তো রবিবারের দিন মার্কেট এমনি বন্ধ থাকে, কিন্তু অন্যান্য দিনের থেকে আজকে রাস্তাঘাট মনে হচ্ছে একটু বেশি ফাঁকা। তো যাচ্ছি। আর এই যে বাম পাশে পোস্টারটা দেখলেন, হেমরাজ, মানে জাদুকর হেমরাজের ম্যাজিক শো এসেছে, নাট্য মন্দিরে হচ্ছে, বালুরঘাট নাট্য মন্দিরে হচ্ছে। 6 জুলাই থেকে শুরু হয়েছে আর চলবে 21শে জুলাই অবধি। তো দেখি একদিন ম্যাজিক শো দেখতে যাব। ছোটবেলায় দেখেছিলাম ম্যাজিক শো, অনেকদিন হয়ে গেছে আর অনেকদিন দেখা হয়নি, তো ভাবছি ওখানে একদিন যাব। সামনে সোমবার 15 তারিখ উল্টো রথ আছে, তো সেই দিন অবধি তো খুব ব্যস্ত থাকবো, একদিকে ডিউটি থাকবে, আবার ওখানে মন্দিরেও যেতে হবে, ওখানেও অনেক রকম অনুষ্ঠান আছে, তো সেগুলো দেখতে দেখতে সময় হয়তো হয়ে উঠবে না। 15 তারিখের পরেই যেতে হবে।
দেখি কবে সময় পাচ্ছি, একটা ছুটি ছাটার দিন দেখে একদিন যাব। ছোটোবেলায় আমার মনে আছে আমাদের স্কুলে একবার ম্যাজিক শো এসেছিল, ছোটোখাটো একটা ম্যাজিক শো। তো ওই লাস্ট দেখা আমার, তারপরে আর ম্যাজিক শো দেখা হয়নি। আর এই যে বাম পাশে হচ্ছে girls high school, Balurghat girls high school. আর আমাদের এই যে বালুরঘাটের বিখ্যাত মনোরঞ্জনের মিষ্টির দোকান, ওখানে 2 টাকার মিনি সিঙ্গারা খুব বিখ্যাত। আর সামনে আছে সুইটস কর্নার। আর এই যে এটা হচ্ছে মাতৃসদন। তো এখানে দেখুন সুইটস কর্নারের সামনে জিলিপির দোকান দিয়েছে, কারণ একটু এগিয়ে গিয়েই সামনে আছে রথতলা, ওখানে অনেক বড় রথের মেলা হয়, অনেক পুরনো রথের মেলা। তো জিলিপিগুলো ভাজছে দেখুন কত সুন্দর করে। আর আমি টোটোওয়ালাকে বললাম যে একটু দাঁড়ান, আমি একটু জগন্নাথের জন্য একটু জিলিপি নিয়ে নিই। তো যাচ্ছি জগন্নাথের বাড়ি, আর খালি হাতে যাব কেমন হয় এটা ঠিক না। তো নেমে আমি একটু জিলিপি নেওয়ার জন্য দাঁড়ালাম ঠিকই, তো দাঁড়িয়ে ফেঁসে গেলাম। এত ভিড় ওখানে দোকানের সামনে, আর ওরা জিলিপি ভেজে আর রসে ডুবিয়ে বেশিক্ষণ রাখতেই পারছে না, এত কাস্টমার এসেছে, এত কাস্টমার এসেছে, ওরা দিয়ে কুল করতে পারছে না। তো আমি বললাম যে দাদা আমাকে একটু তাড়াতাড়ি ছেড়ে দিন, কারণ আমি টোটো দাঁড় করিয়ে রেখেছি। তো টোটোওয়ালাটা ভালো ছিল জন্যে আমাকে সেভাবে কিছু বলেনি, অন্য কোনো লোক হলে হয়তো দু চারটে কথা শুনিয়ে দিত বা রাগ করে চলেই যেত। তো যাই হোক, আমার জিলিপি নেওয়া হয়ে গেছে, এখন টোটোতে উঠছি। তো উনি কিছু বললেন না, খুব ভালো লোক ছিলেন। এই যে জিলিপিটা নিয়েছি, এখন এটা নিয়ে যাচ্ছি। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্র সুভদ্রাভ্যাং জগন্নাথায় তে নমঃ। এখন চলে এসেছি জগন্নাথের বাড়ি। আর এই যে আমাদের জগন্নাথ দেব, বলভদ্রদেব আর সুভদ্রা রানী। তো আমার সাথে সাথে আপনারাও সবাই দর্শন করুন। প্রভু জগন্নাথ দেবকে আজকে ছাপ্পান্নভোগ নিবেদন করা হয়েছে, তো আমার সঙ্গে সঙ্গে আপনারাও ছাপ্পান্নভোগ দর্শন করুন। শুনেছি নাকি ভোগ দর্শনে দুর্ভোগ কাটে, তো সবাই বলুন জয় জগন্নাথ। আর বন্ধুরা, আসছে সোমবার উল্টো রথ অবধি এই 8 দিন ধরে জগন্নাথ দেব তার মাসির বাড়ি গুন্ডিচা মন্দিরে বিরাজমান থাকবেন আর প্রতিদিন ছাপ্পান্নভোগ গ্রহণ করবেন।
জগন্নাথ দেব তো এমনিতেই দেখতে খুবই সুন্দর, তার উপরে আজকে রথযাত্রা উপলক্ষে ওনাকে সাজানো হয়েছে, ফুল আর গয়না সমস্ত মুকুট টুকুট পরানো হয়েছে। এত সুন্দর রূপ দেখুন, চোখ ফেরানো যাচ্ছে না। আমি তো ওখানে অনেকক্ষণ, মোটামুটি প্রায় আধ ঘন্টা মতো দাঁড়িয়েছিলাম, আর আসতেই ইচ্ছে হচ্ছিল না। আর এই যে এই দাদাকে দেখছেন, যিনি ধুতি ফতুয়া পরে আছেন সামনে আর মোবাইলে ফটো তুলছিলেন, উনি হচ্ছেন বাসুদেব প্রভু, আর ওনার বাড়িতেই জগন্নাথ দেব থাকেন সারা বছর। উনি সেবা দেন, উনি সমস্ত কিছু মেনটেন করেন। এই যে এই বাড়িতে সমস্ত ভক্তদের প্রসাদ খাওয়ার ব্যবস্থা করা হয়েছে, আর এখান থেকেই এখানে সমস্ত প্রসাদগুলো রাখা হয়েছে। আর এই পাশে টেবিল চেয়ার পেতে আর একটা পাশের ঘরে ওখানে ভক্তদের বসার ব্যবস্থা করা হয়েছে। সবাই এসে এসে ওখানে প্রসাদ খাচ্ছে। তো আমিও চলে এলাম এখানে প্রসাদ নেওয়ার জন্যে। আর এই যে লাল শাড়ি পরে যে দিদি আছে, ইনি হলেন বাসুদেব প্রভুর ওয়াইফ, আর ইনি আমার দিদির বান্ধবীও বটে। আর এনারা দুজনে মিলেই পুরো প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেন, সমস্ত কিছুর দায়িত্ব এনাদের ওপরে। তো একটু আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে নিই। ওই যে দিদি ফোনে খুব ব্যস্ত, তাকে যেন আসতে বলছিল। তো আমি এখন এখানে প্রসাদ নিতে বসে গেছি। এই যে ছাপ্পান্ন ভোগ দিয়েছে, আর পনিরের এটা একটা সবজি করেছিল। তা প্রসাদ খাওয়া শেষ হয়ে গেছে, এখন যাব বাড়িতে। তার আগে একটু জগন্নাথ দর্শন করে নিই। আর এনারা সব এসেছেন গঙ্গারামপুর থেকে, বাজনা পাটি সব ওনারা বাজাবেন রথযাত্রায়, যে বাজনাটা হবে ওনারাই বাজাবেন। আর ওই যে ভেতরে জগন্নাথ দেব। তো চলুন এখন বাড়ির দিকে যাই, কারণ আবার রেডি হয়ে বেরোতে হবে খুব তাড়াতাড়ি। তো দিদি আমাকে ডাকছিল যে তাড়াতাড়ি চলে আয়, আর তোকে ভিডিও করতে হবে না, বাকি পরে করিস। তো এখন যাচ্ছি বাড়িতে। দিদি এখনো ফোনে ব্যস্ত। সামনে বড় রাস্তায় গিয়ে টোটোতে উঠবো। এই জায়গাটার নাম ডি মোড়, ট্যাঙ্ক মোড়ের একটু আগে ডি মোড়।
টোটো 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 করে চেঁচাচ্ছি, তাও থামে না টোটো।
আর আমার মাতাজি ছাড়তেই চায় না।
যাক, একটা টোটো এসে গেছে, এই টোটোটাতে উঠছি এখন। দিদি আগে উঠে পড়েছে। আর দিদি খুব ক্লান্ত হয়ে গেছে, কারণ সকাল থেকে অনেক দৌড়ঝাঁপ করেছে আর রান্নাও করেছে এই গরমের মধ্যে। তো শরীরটাও খারাপ লাগছিল যে তাড়াতাড়ি বাড়ি গিয়ে একটু রেস্ট নেবে, তারপর ফ্রেশ হয়ে আবার সেজে গুজে তারপর বেরোবে। আর এই যে দেখুন এখানে মিলন সংঘ ক্লাবের আগে একটা ছোট রথ বেরিয়েছে, কি সুন্দর রথটা। তো আর এই যে পাশটাতে ডান পাশে হচ্ছে সৎসঙ্গ বিহার মন্দির।
এসে গেছি বাড়ির গলিতে, এখন যাব আবার গিয়ে তাড়াতাড়ি ফ্রেশ ট্রেশ হয়ে আবার রেডি হয়ে আবার যাব রথের মেলায়।
তো বন্ধুরা এখন এসে গেছি বাড়ির গলিতে। আর বাড়িতে গিয়ে বেশিক্ষণ সময় নষ্ট করা যাবে না, তার কারণ অলরেডি অনেক লেট হয়ে গেছে, 3:30 বাজে এখন। আর আমাদের ওখানে পৌঁছতে হবে একটু তাড়াতাড়ি। আর ওই যে আমার দিদির আরেক বান্ধবী মাধবীদি দাঁড়িয়ে আছে সেজে গুজে। ও ফোন করেছিল যে একটু তাড়াতাড়ি করো, তাহলে আমাকে আবার তাড়াতাড়ি ফিরতে হবে। আর এই যে আমাদের ধবল কুমার না জানি কোন অনিষ্ট করে দৌড়ে পালাচ্ছে। আর ওই যে ওখানে কালিয়া শুয়ে আছে। আর এটা হচ্ছে ধবল কুমারের একটা ভাই বা বোন কিছু একটা হবে। তো আবার আমাকে দেখে একটু সরে দাঁড়ালো। তো এসে গেছি এখন বাড়িতে, রেডি হয়ে আবার বেরোবো। তো বন্ধুরা বাড়িতে এসে গেছি, তারপর ফ্রেশ হয়ে একটু রেস্ট নিলাম। আর এখন আমরা রেডি হব। আর এই যে ড্রেসগুলো বের করেছি, সকালে যে ড্রেসগুলো দেখিয়েছিলাম, এই লাল শাড়িটা দিদি পরছে, আর এই গোপী ড্রেসটা আমি পরছি। আর বন্ধুরা একটা ভিডিওতে পুরো ভ্লগটা, মানে পুরো রথযাত্রার ভ্লগটা আমি ক্যাপচার করতে পারিনি, সেই কারণে আমি দুটো পার্টে ভাগ করেছি। তাই পরের ভিডিওগুলো দেখতে হলে আপনাদের একটু অপেক্ষা করতে হবে। আর ততক্ষণের জন্য টাটা, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।